প্রিয় দর্শক, জিওগ্রাফি হাউস মাস্টারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
হ্যালো ফ্রেন্ডস, আমি সমরূপ এবং স্বাগত জানাই জিওগ্রাফি হাউস মাস্টারে। তোমরা যারা এই বছর অর্থাৎ পঁচিশ সালে madhyamik পরীক্ষা দিলে, তারা কেউ কেউ ভাবছো যে আমরা ভবিষ্যতে geography honours করব, তাহলে ইলেভেনে আমরা কি কি বিষয়ে ভূগোলের সাথে আমরা রাখবো যেগুলি ভবিষ্যতে আমরা যদি ভূগোল অনার্স করি তাহলে আমাদের হেল্প হতে পারে। এইখানে একটা কথা বলে রাখি, তোমরা হয়তো শুনছো বা অনেকেই হয়তো বলছেন যে উচ্চ মাধ্যমিকে যদি তোমার জিওগ্রাফির সাথে economics, mathematics, statistics, all science এই বিষয়গুলো না থাকে তাহলে তোমরা জিওগ্রাফি অনার্সের চান্স পাবে না। কিন্তু এই কথাটি হচ্ছে একদম যুক্তিহীন কথা, একটি ভুল কথা। geography honours করতে গেলে উচ্চ মাধ্যমিকে শুধুমাত্র জিওগ্রাফি থাকলেই হয়, আর অন্য কোনো বিষয় থাকা ম্যান্ডেটরি নয়। তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখি, তোমরা যদি হায়ার সেকেন্ডারিতে জিওগ্রাফির সাথে সাথে ইকোনমিক্স বা ম্যাথামেটিক্স বা স্ট্যাটিস্টিক্স বা অল সায়েন্স রাখো, তাহলে কিন্তু তোমাদের ফিউচারে geography honours করতে গেলে বেশ কিছুটা হেল্প হতে পারে। কিন্তু এটি কিন্তু এটি ম্যান্ডেটরি কিন্তু একদমই নয় যে এই বিষয়গুলো ক্লাসে রাখতেই হবে। জিওগ্রাফির সঙ্গে তোমার যে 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 সাবজেক্টগুলো তোমার ভাল লাগবে সেই সাবজেক্টগুলোই তুমি কিন্তু জিওগ্রাফির ক্লাসে রাখতে পারো। কিন্তু যদি তোমরা ইকোনমিক্স বা স্ট্যাটিস্টিক্স বা ম্যাথামেটিক্স বা অল সায়েন্স রাখো তাহলে তোমাদের ফিউচারে geography honours করতে গেলে কিন্তু হেল্প হবে, আর অন্য কিছু না।
আর একটা কথা বলে রাখি, তোমাদের হায়ার সেকেন্ডারিতে যে যে বিষয় থাকবে না, ধরো তুমি জিওগ্রাফির সঙ্গে ফিলোসফি, এডুকেশন আর ফিজিক্যাল এডুকেশন নিলে, তাহলে তোমরা এই চারটি সাবজেক্টে উচ্চ madhyamik পাস করলে, অতঃপর তোমরা কলেজে জিওগ্রাফি অনার্সে ভর্তি হলে, তোমরা দেখলে কলেজ ওয়েবসাইটে যে জিওগ্রাফির সঙ্গে মাইনর আছে ইকোনমিক্স আর অল সায়েন্স। অনেকে হয়তো কপালে হাত দেবে যে যে আমাদের তো উচ্চ মাধ্যমিকে ইকোনমিক্স বা অল সায়েন্স একটাও ছিল না, তাহলে কি আমরা জিওগ্রাফি অনার্সে চান্স পাবো না? এর উত্তরটা হচ্ছে, তোমরা উচ্চ মাধ্যমিকে যে যে বিষয় আছে এবং তোমরা কলেজে অনার্সে পাস কোর্সে বা মাইনর কোর্সে যে যে বিষয় পড়বে, এই দুটো এই দুটো ক্ষেত্রে কিন্তু কোনো সাদৃশ্য নেই। তোমরা উচ্চ মাধ্যমিকে যে বিষয় তোমার ছিল না, সেই বিষয়ও তোমরা কিন্তু কলেজে অনার্সের পাস কোর্সে রাখতে পারো। অর্থাৎ তোমার যদি ইকোনমিক্স বা অল সায়েন্স অল সায়েন্স উচ্চ মাধ্যমিকে থেকে নাও থাকে, তাও তোমরা কলেজে জিওগ্রাফি অনার্সের সঙ্গে পাস কোর্সে তোমরা ইকোনমিক্স আর অল সায়েন্স পড়াশোনা করতে পারবে, কোনো অসুবিধা হবে না। তাহলে তোমরা একটা বিষয় ক্লিয়ার কাট রাখো। তোমাদের হয়তো অনেকেই বলবেন যে geography honours করার ইচ্ছা থাকলে তোমরা ইকোনমিক্স, ম্যাথামেটিক্স, স্ট্যাটিস্টিক্স আর হচ্ছে তোমার অল সায়েন্স, এই কম্বিনেশন চুজ করো। কিন্তু আমি বলবো এইটা কোনো এই তোমার এটা কিন্তু কোনো কথা নয়। উদাহরণ হচ্ছে আমি, আমার উচ্চ মাধ্যমিকে জিওগ্রাফির সাথে ইকোনমিক্সও ছিল না, ম্যাথামেটিক্সও ছিল না, অল সায়েন্সও ছিল না, আবার স্ট্যাটিস্টিক্সও ছিল না, কিন্তু আমি বর্তমানে ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে geography honours করছি এবং আমার পাস কোর্সে আছে ইকোনমিক্স আর পল সায়েন্স। তাহলে তোমরা বুঝতে পারছো এই কথাগুলো একদম ভিত্তিহীন এবং যুক্তিহীন। কয়েকদল কয়েকদল মানুষ তোমাদেরকে ভয় দেখানোর জন্য বা এই মোটিভেট করার জন্য তোমাদেরকে কিন্তু এই তোমাদেরকে কিন্তু এই কথাগুলো বলবেন। তোমরা এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের করে দেবে। হয়েছে। তাহলে আজকের এই ভিডিওটি ছিল যে আমরা যদি ভবিষ্যতে geography honours করি তাহলে আমরা উচ্চ মাধ্যমিকে কি কি বিষয়ে রাখলে আমাদের সুবিধা হবে? তাহলে তার উত্তর আশা করি পেয়ে গেছো। তোমাদের যেটা খুশি তোমরা চুজ করতে পারো সাবজেক্ট, কোনো বাধা নেই। তোমাদের যেটা পছন্দ সেইটাই তোমরা কিন্তু জিওগ্রাফির সঙ্গে চুজ করতে পারো। তাহলে আশা করি ভিডিওটি বুঝতে পেরেছো। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো।